হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম তোমাদেরই আরো একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, সেটা হচ্ছে যে my jewellery collection. তোমরা প্রচুর প্রচুর রিকোয়েস্ট করেছো, প্রচুর কমেন্টস করেছো যে দিদি তুমি তোমার jewellery collection দেখাও। তো ফাইনালি আজকে নিয়ে চলে আসলাম আমার jewellery collection. আর আমি এই যে এই ঝুড়িটার মধ্যে নিয়ে এসেছি সব এক জায়গায় করে এইভাবে, মানে এগুলো আলাদা বক্সে ছিল তো আমি সেখান থেকে বের করে এক জায়গায় নিয়ে এলাম। এইভাবে একটা একটা করে দেখাবো, কিন্তু সব একদম মানে জড়াপটি লেগে গেছে। চলো একে একে আমি আমার সব জুয়েলারিগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর মানে কিভাবে দেখাবো আমি নিজেই বুঝতে পারছি না, মানে কি করে দেখাবো। গোল্ডগুলো আগে দেখে নিই, তারপর অন্যগুলো দেখাবো। আর সব লেগে গেছে, সব একদম সব লেগে গেছে। যে আমি একটা ধরে আছি আর কতগুলো লেগে আছে দেখো। এগুলো আমি ছাড়াবো কি করে এখন? চলো আগে ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার এই গোল্ডগুলো আলাদা করা হয়ে গেছে। আর এগুলো মানে রিয়েল গোল্ড তো নয়, এমনি মানে এইরকম মানে সোনা কালারের করা। তো চলো এগুলো একে একে তোমাদেরকে দেখাই। আর এখানে বেশি নেই, অল্পই আছে। প্রথমে দেখাচ্ছি যে এই মালাটা, এটা বহু যুগ আগেকার, অনেকদিন আগেকার, মানে ছোটবেলাকারই বলতে পারো। আর আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করবো না, একদম ছোট্ট করে দেখাবো। বড় ভিডিও বানাতে আমার ভালো লাগে না, আর তোমরাও সেটা দেখতে পছন্দ করো না, তাই একদম শর্টেই দেখাচ্ছি। তারপরে দেখাচ্ছি যে এইটা, এটা অন্য একটা মালার লকেট। আমি এই মঙ্গলসূত্র এইটাতে লাগিয়ে পরি মাঝে মধ্যে ভিডিও করার সময়। তারপরে দেখাচ্ছি যে এইটা, এটা অনেকদিন আগেকার। এটার জন্য তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে কোথা থেকে নিয়েছো, তো এটা আমি দোকান থেকে নিয়েছি, তাই লিঙ্ক দিতে পারবো না। তারপরে দেখাচ্ছে যে এইটা, এটা লকেট আর এটা চেন, রং চটে গেছে এটা। তারপরে দেখাচ্ছে যে এই মোটর চেনটা, এটাও অনেক দিন আগেকার, মানে এখন বলতে গেলে আমি গোল্ড জুয়েলারি সেরকম কিনিনি, আগে আগে যা কিনেছি সেগুলো পরেই এখন ভিডিও বানাই। এই যে মোটর চেন একসময় খুব উঠেছিল এটা। তারপরে দেখাচ্ছি আরও একটা লকেট চেন, এটাও মেলা থেকে কেনা, 30 টাকা না 35 টাকা করে নেয় এগুলো। আর আরও অনেক মালা আছে আমার, কিন্তু আমি ছাদে আনতে ভুলে গেছি, নিচে আছে, তো ওগুলো পরে অন্য কোনো একদিন দেখাবো, আর আজকে আর আনতে যেতে পারছি না। তারপরে এই যে আরও একটা চেন, এটাও অনেক দিন আগেকার। তারপরে দেখাচ্ছে যে এইটা, এটাই লাস্ট, আর নেই গোল্ড জুয়েলারি এখানে। এটাও একসময় অনেক উঠেছিল। চলো এবার এইগুলো দেখাই। এটা দেখাচ্ছি প্রথমে, এটা মানে কি নাম আমি জানি না, বেশ ভালো লাগে আমার এই মালাটা। এই মালাটা আমাকে আমার জন্মদিনে আমার বান্ধবীরা দিয়েছিল। এর সাথে আরো অনেক কিছু দিয়েছিল কসমেটিক্স, আর এই মালাটা দিয়েছিল। আর এর সাথে কিন্তু কানেরও আছে, তোমরা ভিডিওতে দেখবে আমি পরেছি, কিন্তু এখন আমি আনতে ভুলে গেছি, সব আনা হয়নি এখানে, আমারই ভুল। পরে দেখাচ্ছি এইটা, এটাও অনেকদিন আগেকার, তাও 3-4 বছর তো হবেই। এর সাথে কানের আর টিকলিও আছে। তারপরে দেখাচ্ছি এইটা, এই মালাটার বয়স বেশি না, এটা 1 বছর হবে, এটাও আমি অনেকবারই পরেছি। তারপরে দেখাচ্ছি যে এইটা, এটা আমি রিসেন্টলি পরেছিলাম কিছুদিন আগে। তারপরে দেখাচ্ছি এটা, এটা মেলা থেকে কিনেছিলাম, 30 টাকার দোকানে নিয়েছিলাম, আর এর সাথে কানেরও আছে। তারপরে দেখাচ্ছি এটা, এটাও আমি পরেছি কিছুদিন আগে। মানে আমার যতগুলো জুয়েলারি আছে আমার সব পরা হয়ে গেছে, মানে না পরা জুয়েলারি একটাও নেই এখন আপাতত। মানে আমাকে আবার অনেকগুলো জুয়েলারি কিনতে হবে, মানে একই জিনিস বারবার পরে ভিডিও করলে তো সেটা ভালো লাগে না। এটার সাথেও কিন্তু কানের আছে। তারপরে দেখাচ্ছি এটা, এটাও অনেক দিন আগেকার। মানে সত্যি কথা বলতে আমার ভিডিও বানাতে একদম ভাল লাগছে না এখন, শরীরটা কেমন করছে। এই যে এইখানটায় দেখতে পাচ্ছ, মানে ফোসকা ফোসকা পড়েছিল, তেল পড়েছিল, দিয়ে আমি এরকম করেছি আর মানে চামড়াটা উঠে গেছে দুই জায়গার। মেকআপের ভিডিও তো এখন বানাতে পারবো না, 2-3 দিন হয়তো এটা ঠিক হোক তারপর বানাবো। আর কি করবো, এইভাবেই দেখাচ্ছি। অনেকদিন ধরে বলছিলে তাই আরও দেখালাম। বারবার হাই উঠছে, ঘুম আসেনি কিন্তু তাও এরকম হচ্ছে বারবার, মানে প্রচণ্ড ক্লান্ত লাগছে। সবাই বলছে আমি আগের থেকে অনেক খারাপ হয়ে গেছি, মানে খারাপ বলতে সে খারাপ নয়, মানে এমনি আমার শরীরটা আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে, এগুলো নাকি হাড় বেরিয়ে গেছে আমার। মানে কিছুদিন আগে আমি একটু মোটা সোটা ছিলাম, কিন্তু এখন অনেক খারাপ হয়ে গেছি সবাই বলছে। চোখ মনে হচ্ছে নিচের দিকে টানছে এইভাবে, আমি তাকাতেই পারছি না। তারপরে দেখাচ্ছি এটা, এটাও অনেকদিন আগেকার মেলা থেকে কেনা। তারপরে দেখাচ্ছি এটা, এটাও মেলা থেকেই কেনা। আমার সব মানে বেশিরভাগ জুয়েলারি সব মেলা থেকেই কেনা বেশি, মানে আমার মনে হয় মেলাতে একটু কম দামে পাওয়া যায়। যেমন ধরো 30 টাকার দোকান, 60 টাকার দোকান, এইসব দোকানগুলোতে কিন্তু ভালো ভালো জিনিস পাওয়া যায়। তারপরে দেখাচ্ছি এটা, এটাও অনেক দিন আগেকার, একসময় খুব উঠেছিল এই মালাগুলো, সবাই কিনেছিল, আমিও কিনেছি, কিন্তু আমি পরিনি। মানে সত্যি কথা বলতে আমার বেশিরভাগ জিনিস সবই আগেকার আগেকার, আমি এখন সেরকম কিছু কিনি না মেকআপের জিনিসপত্র ছাড়া। এসব জুয়েলারি টুয়েলারি একটু কমই কিনি আমি। আগে আগে প্রচুর কিনতাম, কিন্তু আমি সাজতাম না, পরতামও না। কিন্তু যবে থেকে আমি ভিডিও করা শুরু করেছি তবে থেকে এগুলো কাজে লেগে গেছে, ভালোই হয়েছে। তারপরে দেখাচ্ছি এটা, এটাও মেলা থেকে কেনা। দেখাচ্ছি এই মালাটা, সব রং ফং চটে গেছে, অনেকদিন আগেকার সব। তারপরে দেখাচ্ছি এটা, এটাও মেলা থেকেই কেনা, এটার সাথেও কিন্তু কানের আছে। তারপরে দেখাচ্ছি এটা, এটাও খুব বেশি দিন আগেকার না, এটা মানে 1 বছর হবে হয়তো, দোকান থেকে কেনা, এটা মেলা থেকে নয়। দেখাচ্ছি এটা, এটাও মেলা থেকেই কেনা, এটা মায়াপুর গেছিলাম, মায়াপুরের মেলা থেকে নিয়ে এসেছিলাম। দেখাচ্ছি এইটা, এটা আমার দিদির শ্বশুর কিনে দিয়েছিল মেলাতে, মানে একসাথে মেলা দেখতে গেছিলাম সবাই মিলে, বাড়ির সবাই আরও ছিল, কিনে দিয়েছিল দিদিকে একটা আর আমাকে একটা। সববার শেষে দেখাবো এইটা, এটা হচ্ছে আমার দিদির বিয়ের সময় কেনা, আমার সব থেকে পছন্দের। তোমরা, আমি পরেছি, তোমরা ভিডিওতে দেখতে পাবে, দেখেছো হয়তো, আগেই পরেছি যে এটা কানের, আর এর সাথে টিকলিও আছে, টিকলি আর আরও একটা কানের, আর এই যে মালাটা, এই মালাটা আমার সব থেকে ভালো লাগে। যাই হোক, তো এই ছিল আমার jewellery collection. আরও কিছু আছে নিচে আছে, আমি আর আনতে যেতে পারছি না আজকে, অন্য কোনো দিন দেখাবো, আর পারছি না আজকে। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। চলো বাই।